কালো বর্ণ ধারণ করেছে। যে ধকলটা গেল, তবে মুখটায় অনেক মায়া ছড়িয়ে আছে। চোখটা ফুলে গেছে অতিরিক্ত কান্নার কারণে। মুখে মা মা ভাব এসেছে। হেঁটে কুয়াশার বেডের কাছে দাঁড়ালো। ফিসফিস করে মেয়ের কানের কাছে মুখ নিয়ে বলল,
বাবা, আম্মু ঘুমাচ্ছে, আমরা জাগবো না। হুম? তোমাকে দুনিয়ায় আনার জন্য কতটা কষ্ট করলো আম্মু, তাই এতটুকু তো আমরা করতেই পারি, তাই না?
ঘুমন্ত মেয়েও মা মেয়ে দুজনেই ঘুমে। শিশির হাসলো, আবারও বিড়বিড়ালো।
আমার ঘুমন্ত পরীরা
পাশে টুলের উপর বসলো সে। মেয়েকে যত্ন করে ধরে রেখেছে। কুয়াশার দিকে তাকিয়ে রইল, চোখের তৃষ্ণা মেটাচ্ছে। এই মেয়েটা নাকি তাকে ছেড়ে দেবে, দূরে চলে যাবে বলেছিল। থাকতে পারত সে? তারও তো নিঃশ্বাস তখনই আটকে যেত। মেয়ে কোলে রেখে একটু ঝুঁকে বউয়ের কপালে চুমু আঁকলো। তার সন্তানের মা এখন এই মেয়ে। সেই ছোট্ট থেকে মারামারি চুলোচুলি করা মেয়েটা। গাটি গাটি ঝগড়া করতো শুধু, ভালোবাসা তো কিঞ্চিত পরিমাণেও ছিল না। এখন ভাগ্যের লীলা খেলায় তারা এই পুচ্চুটার মা বাবা। সেই মেয়েটা আর তার এখন ভরা সংসার। বিড়বিড় করে বলল,
দেখলে আল্লাহ দেব, আল্লাহ আমাদের হাজার জীবন একসাথে থাকার তৌফিক দিয়েছেন। তোকে ছাড়া এক পলও আমার চলবে না। আমার এই বুকেই তোকে থাকতে হবে। তোর শান্তির জায়গা, তোর বরাদ্দ হাজার বছর। তোকে ছাড়া কাকে সেই জায়গা দেবো তোমার?
আবারও বলল,
তোকে আগে সহ্য করতাম না, এখন তোর এই সব দুষ্টুমিপনা আহ্লাদিপনাগুলোই আমার প্রিয়, আমার রোজকার অভ্যাস। চিরন্তন তুই আমার কলিজায় ফুটো করেছিস মৃত্যুর কথা বলে। সুস্থ হ, তোর সেই শাস্তি তোলা রইল।
বলে ডান হাতটা তুলে নিয়ে চুমু দিল। হাতের মাঝে হাত দিয়ে ধরে রাখল। কুয়াশার শরীর অতিরিক্ত দুর্বল আর ঘুমের ওষুধে ঘুমাচ্ছে, তাই টের পেল না কিছুই। ডেলিভারির পর মেয়ের মুখ দেখে ডুকরে কেঁদে উঠেছিল সে। তার সকল কষ্ট যন্ত্রণা নিবারণের ঔষধ। চারিদিকে আজানের ধ্বনি। ভোর সাড়ে চারটার দিকে শিশির নামাজের জন্য নিচে নেমে এসেছে। সারা রাত ঘুমায়নি সে। নার্স রাত তিনটার আগে এসে মেয়েকে খাইয়ে দিয়েছিল। কুয়াশা ঘুমন্ত অবস্থাতেই ছিল, নার্সই হ্যান্ডেল করছে। শিশির কেবিন থেকে বেরিয়ে হাঁটাহাঁটি সহ কুয়াশার মেয়ের খেয়াল রেখেছে। আজান দিলে বেরিয়ে এসেছে, নামাজ আদায় করবে। ভোর পাঁচটার দিকে আলো ফুটেছে অনেকটাই ধরিত্রীপুরে। সে আকাশের দিকে তাকালো মসজিদ থেকে বেরিয়ে। তাদের জীবনে আজ থেকে আরো একটা নতুন অধ্যায় শুরু। বেরিয়ে হসপিটালে এলো। দোকানপাট এখনো ভালোভাবে খুলেনি, কফি খেতে হবে। ছয়টার দিকে আসবে ভেবে উঠে গেল। কেবিনের সামনে বসলো। সকাল সাতটার দিকে কুয়াশার ঘুম ভাঙল। কেবিনে নার্স আছে। শিশির বাহিরে বসে ঘুম থেকে উঠে চোখ মেলে আশেপাশে তাকালো। এরপর সব মনে হলো আশেপাশে তাকিয়ে দেখলো কোলের মাঝে ঘুমন্ত রাজকন্যা। ছলছল করে উঠল চোখ। দুর্বল শরীরে পাশ ফিরল।
তার সব ব্যথা দুর্বলতা যেন গায়েব হলো। মেয়ে শরীরের উপর আলতো করে হাত রাখলো। শরীরে অদ্ভুত মাতৃত্ব চুমু দিল মেয়ের গালে। নার্স দেখে বলল,
Good morning Missus Kuasha.
Good morning.
কেমন লাগছে শরীর এখন?
আলহামদুলিল্লাহ।
আপনার হাজবেন্ড বাহিরেই আছেন, সারা রাত তিনি জেগে এবং তিনিই একমাত্র হসপিটালে আপনার জন্য আছেন দেখভালের জন্য। যারা ছিলেন সকলকে পাঠিয়ে দিয়েছেন তিনি। You are very lucky girl. আপনার প্রতি অনেক যত্নবান তিনি। সচরাচর এমন হাজবেন্ড কমই দেখি।
কুয়াশা মুচকি হাসলো, বলল,
ডেকে দেন না একটু।
ওকে।
নার্সটা চলে গেল। কুয়াশা মেয়েকে দেখতে লাগলো। কিছুক্ষণ পর দরজা খুলে শিশির ঢুকলো। তাকালো কুয়াশা, নজরে নজর পড়ল। অমায়িক হাসলো দুজন। এগিয়ে গিয়ে বসলো সে। কুয়াশা মেয়ের দিকে তাকিয়ে দুর্বল কণ্ঠে বলল,
আমাদের মেয়ে, অনুভূতি বলো।
হুম, ও আমার মেয়ে।
কুয়াশা তা শুনে ভ্রু কুচকালো। শিশিরের ভ্রু জোড়ার মাঝে রাগ দৃশ্যমান। কুয়াশা বলল,
এই বুনল, ও শুধু তোমার মেয়ে কেন হবে?
হ্যাঁ, ও শুধু আমারই মেয়ে।
আইসে আমার অধিকার দেখানে ওয়ালা রে। মৃত্যুর সাথে লড়াই করে জন্ম দিলাম, এখন বলে শুধু তার মেয়ে।
গোবর ঠাসা, তুই না বলেছিলি ফিরবি না, আর হ্যান ত্যান বলেছিলি?
কুয়াশা শিশিরের মুখের কথা পুরো করতে না দিয়ে বলল,
ওই সময় মনেই হচ্ছিল মরে যাব। ওই যন্ত্রণার থেকে মৃত্যু শ্রেয় মনে হচ্ছিল।
ঠাটিয়ে থাপ্পড় দেবো বেয়াদব। এখন কিন্তু মেয়ে চলে এসেছে, তাই মারও হবে নিয়মিত। আর একবার বলবি তো এবার আমি নিজে তোকে মৃত্যুর মুখ দেখিয়ে আনবো।
কুয়াশা মুচকি হাসলো, বলল,
আমাদের মেয়ে।
বললাম তো ও শুধু আমার মেয়ে।
খেপে উঠল কুয়াশা। রাগী ভাব তুলে বলল,
এই বুনলের বাচ্চা, ও শুধু তোমার মেয়ে হয় কিভাবে?
গোবর ঠাসের বাচ্চা, আস্তে চাচা, আমার বাবা ভয় পেয়ে উঠছে।
মেয়ে চমকে উঠেছে কুয়াশার কথায়। শিশির মেয়ের বুকের উপর হাত রেখে মৃদু ধমকে বলল কুয়াশাকে। কুয়াশা একটু রাগ কমালো, তাকালো মেয়ের দিকে, আবারও চোখ তুলে বলল,
তো এক গান গাইছো কেন?
এক গান গাইব কেন, ও আমারই মেয়ে।
কিরকম ঘাটতারা এটা ভাবা যায়? ঘুরানো পেঁচানো কথা বলে কুয়াশাকে রাগিয়ে তুলছে। ঝগড়া করতে না পেরে বোধহয় পেট তার ফেটে ফুটে যাচ্ছিল। বউটা যে অসুস্থ সেটার সেবা না করে সে ঝগড়ায় ব্যস্ত। কুয়াশা বিরক্ত চোখে চেয়ে রইল, আর কথাই বলল না। শিশির হাসল, খুবই শান্তি লাগছে আজ, জীবন সার্থক মনে হচ্ছে। কুয়াশা ভ্রু মরু কুচকে ক্ষণে ক্ষণে শিশিরের দিকে তাকাচ্ছে আর মেয়ের মুখের কাছে মুখ নিয়ে আদর দিচ্ছে। ভাবটা এমন শিশিরকে দেখিয়ে দেখিয়ে মেয়ে আদর করছে। শিশিরও কি কম নাকি? সে গোবর ঠাসার এমন দেখিয়ে আদর দেওয়া সহ্য করে নিবে? কুয়াশার কোলের মাঝ থেকে মেয়েকে তুলে নিল। কুয়াশা চেঁচিয়ে উঠল।
এই এই
চুপ গোবর ঠাসা, আস্তে চাচা।
তোর গলার রগ আমি কেটে দেব। এত জোরে কথা করতে গেল, চেঁচাচ্ছিস বারবার, আমার মেয়ে কেঁপে উঠছে কিন্তু।
এরা আগে নিজেদের ছুতো খুঁজে ঝগড়া করতো, আর এখন পেল মেয়ে নিয়ে। এই মেয়ে নিয়ে না বিশ্বযুদ্ধ হয় এদের মাঝে, ভাবো তো তেমনই লাগছে। কুয়াশা উঠার চেষ্টা করলো, তা দেখে আবারও ধমকালো।
আবার উঠছিস কেন? চুপচাপ শুয়ে থাক।
এই দেখো তো, এত ধমকায় না তো, দুর্বল বলে মানবো না। হুম, মেয়ে দাও, খাওয়াতে হবে।
তা শুনে মেয়ের দিকে তাকালো, দেখলো এখনো ঘুমে। বলল,
ঘুমাচ্ছে তো?
ওরা ঘুমাবেই, ঘুমের মাঝে খাওয়াতে হয়, ভাবি বলেছিল। বর্ষণকে দেখতাম ঘুমের মাঝেই খাওয়াতো।
শিশির মেয়ের দিকে তাকালো আবার। আহ, তার ঘুমন্ত রাজকন্যা পুরোই রাজার রাজকন্যা। বলল,
ওঠ আস্তে আস্তে।
বলে এক হাতে মেয়েকে ধরে এক হাতে কুয়াশাকে সাহায্য করলো, যদিও প্রয়োজন ছিল না। কুয়াশা হাসলো। এই ঝগড়া করার জন্য ছুতো খুঁজে এই আদর ভালোবাসা দেখায়। বিড়বিড়ালো শিশিরের দিকে তাকিয়ে।
বুড়ো হল একটা।
শিশির শুনে ভ্রু কুচকালো। এরপর মেয়ের কপালে চুমু দিয়ে কুয়াশার কোলে দিল। কুয়াশা আধা শোয়া হয়ে বসা। কুয়াশার কপালে চুমু আঁকলো, বলল,
একজন সদ্য বাবা হওয়ার ফিলিংস হয় বেস্ট ফিলিংস, মুখে প্রকাশ করার মতো না। আজ আমি সে অনুভূতি পেয়েছি। মেয়ের মুখ দেখার পর উত্তেজনায় বুকের পাঁজরে তীব্র শব্দ হয়েছে, এখনো সেই শব্দ হচ্ছে, বুঝলি? জীবন রাঙিয়ে দিয়েছিস আমার, thank you. আমার আল্লাহ দিব।
কুয়াশা হাসলো অমায়িক। শিশিরও হেসে আবারও বলল,
বাইরে যাচ্ছি আমি, নার্সকে পাঠাচ্ছি, সাহায্য করবে।
প্রয়োজন নেই, আমি পারবো। আর তোমারও বাইরে যাওয়ার কি হলো? হুম,
শিশির তা শুনে কুয়াশার দিকে পূর্ণ দৃষ্টি দিল। কুয়াশা ভ্রু কুচকে আছে। শিশির দুষ্টু চোখে চেয়ে ঠোঁট কামড়ে হেসে কুয়াশার মাথায় আলতো করে চাটি মেরে বলল,
গোবর ঠাসা একটা।
বলেই হাঁটা ধরল। কুয়াশার বিষয়টা বোধে এসে এবার সত্যি একটু লজ্জা পেয়ে গেল। যতই স্বামী হোক প্রথম, তাই একটু লজ্জা এলো। প্রথমে বুঝেনি এই ছেলেটা এতটা অসভ্য কেন। যেতে যেতে বলে গেল,
দেখলি তো, বলতেই লজ্জা টের পেয়ে গেলি। সাদে তো আর বলি না গোবর ঠাসা।
আটটার দিকে মালিথা ভিলা থেকে এলো আজমিরা, আম্বিয়া, শশী, ইয়াসমিন, বৃষ্টি, বর্ষণ, হিম। শিশিরের জন্য খাবার এনেছে। সে কেবিনে ঢুকলো একসাথে। কুয়াশা শুয়ে আছে শিশির পাশে বসে। মেয়ে ঘুমাচ্ছে কুয়াশার কোলের মাঝে। শশী ঢুকে লাফিয়ে উঠল মেয়ে দেখে। শিশির বলে উঠল,
আস্তে আস্তে শশী,
শশী ভুল বুঝতে পেরে থেমে গেল। সকলে হেসে এগিয়ে গেল। মেয়ের মুখ দেখে সকলে বলল মাশাল্লাহ। হাসলো শিশির কুয়াশা। বৃষ্টিরা জিজ্ঞাসা করলো কুয়াশাকে শরীর কেমন আছে। কুয়াশা উত্তর করল। আজমিরা পাশে গিয়ে মেয়ের কপালে চুমু দিয়ে বললেন,
শরীর কেমন লাগছে এখন মা?
মোটামুটি ভালো আম্মু। নানি হয়ে গেছো আম্মু।
হ্যাঁ, নানি হয়ে গেলাম। আজ তোর বাবা থাকলে কতই না খুশি হতেন।
কুয়াশার চোখটা ভিজে এলো। আজমিরা ধরা গলা। শিশির দীর্ঘশ্বাস ফেলে বলল,
ছোটামো রাখো সব কথা। তো
কুয়াশা চোখ মুছে বর্ষণ খেয়ে বলল,
পুচু, এই দেখ তোর বোন।
বর্ষণ বুঝলো কি না বোঝা গেল না, কিন্তু কুয়াশাকে দেখে ডাকলো।
পুপি পুপি।
এখন অসুস্থ, নিতে পারবে না তোমায়।
বর্ষণ জেদ ধরল, সে যাবেই ফুপুর কাছে। তা দেখে শিশির নিতে গেল। উমা শিশিরের কাছেও গেল না, সে ফুপুর কাছে যাবে। কুয়াশা বলল, দাও, এখানে সমস্যা হবে না। পাশে বসিয়ে দিল বৃষ্টি। সে একবার ফুপুর কোলের মাঝে থাকা বেবিকে দেখছে, একবার ফুপুকে। সকলে হাসছে। পাকনা তা দেখে নিয়ে তোতলাভাবে জিজ্ঞাসা করলো। শিশির
এটা কে?
ওর বোন।
বোন?
হ্যাঁ।
উত্তর করলো। পাকনাটা পাকা পাকা কথা বলছে। শশী বলল,
নিব বুবু?
হুম নে।
শিশির তুলে শশীর কোলে দিল। এরপর একে একে সকলে কোলে নিল। বৃষ্টি কোলে নিয়ে বলল,
দেবরজি, এ তো তোমার কার্বন কপি চেহারা গো।
শিশির শুনে কুয়াশার দিকে তাকিয়ে বিশ্বজয়ের একটা হাসি দিল, যেন সে খুব বড় যুদ্ধে জয়ী হয়েছে। কুয়াশা তা দেখে তৎক্ষণাৎ বলল,
হুর, কি যে বলো না, ও বুনো হলো একটা, ওর মতো কেন হবে? আমার মেয়েটা, আমার মেয়ে তো আমার মতো হয়েছে, ও কোন দিক দিয়ে বুনো হলোর মতো হয়েছে বলো?
জানতাম গোবর ঠাসা, এখন দেখি কানাও। এই তোর চোখে চোখ নেই, এই তোর চোখ নেই, কানা তুই। আমার মেয়ে আমার মতো হয়েছে।
কুয়াশা আবারও ফুঁসে উঠল, মানে শুধু আমার মেয়ে, আমার মেয়ে করার কি আছে? বলল,
এই কখন থেকে আমার মেয়ে আমার মেয়ে লাগিয়ে রেখেছো কেন? হ্যাঁ, ও কি শুধু তোমার একার মেয়ে? শুধু এক কথা বারবার।
সকলে হাসছে এদের মেয়ে মেয়ে নিয়ে ঝগড়া দেখে। আজমিরা চোখ রাঙিয়ে থামালো কুয়াশাকে। হিম কোলে নিয়ে বলল,
বুবু, শিশির ভাই বাবুর নাম কি রাখবে?
তা শুনে দুইজনে একসাথে বলে উঠল। শিশির বলল,
প্রহেলিকা মালিথা।
কুচ মালিথা।
ল্যাট ঠালা। দুজনে তো দুটো নাম বলল, এখন এই নাম না নিয়েও ঝগড়া বাঁধা এরা। মনে কথা মনে রইল, শুরু করলো ওরা ঝগড়া। শিশির চোখ মুখ বাঁকিয়ে তাকিয়ে কিরমিরিয়ে বলল,
আমার মেয়ের নাম আমি দেব, ওর নাম প্রহেলিকা মালিথা।
আমার নামই আমার মেয়ের পরিচয় হবে, এই নামই ডাকবে সবাই, ওর নাম হবে কুচ।
শিশির কিছু বলতে যাবে বৃষ্টি ইয়াসমিন হিম বলে উঠল,
আরে থামো তোমরা, দুটো নামের মানেই এক আসে তো, এভাবে ঝগড়া করার কি আছে?
শিশির কুয়াশার দিকে তাকালো, কুয়াশাও তাকালো, দুজনের চোখে বিরক্তির ছাপ। শশী বলল,
দুজনই নামই রেখে দাও।
হ্যাঁ, প্রহেলিকা কুঞ্জা মালিথা।
হিম বলল কথাটা। বৃষ্টি বলল,
হ্যাঁ, সুন্দর হবে। কুয়াশার বিশেষ্য প্রহেলিকা। কুঞ্জা।
কুয়াশা শিশিরের দিকে তাকালো। শিশির তাকালে ভেঙচি কাটলো। শিশির বলল,
তবে তাই থাকুক, কুজ্জ ওর ডাক নাম আর প্রহেলিকা ভালো নাম থাকবে। প্রহেলিকা কুজ্জ মালিথা।
সকলেই বলে উঠল মাশাল্লাহ। হিম কুজ্জোর গালে গাল লাগিয়ে বলল,
আমার মামা কুঞ্জা মালিথা।
শিশির কুয়াশা মুচকি হাসল। সুখের নৌকায় ভাসছে তারা।
আজ রাজপ্রাসাদে রাজার কোলে চড়ে রাজকন্যা প্রবেশ করল। শিশির, কুয়াশা এবং তাদের মেয়ে প্রহেলিকা কুজ্জ মালিথা ভিলায় প্রবেশ করল। দুই দিন পর আসলো তারা। হসপিটাল থেকে পরের দিন রিলিজ করলেও শিশির কুয়াশাকে আনেনি, ভালোভাবে ট্রিটমেন্ট করিয়ে এনেছে। শিশিরের কোলে কুজ্জ, কুয়াশার পাশে দাঁড়িয়ে। বাড়িতে কুজ্জ প্রবেশ করতে যেন মালিথা ভিলা ঝলমলিয়ে উঠল। সকলের চোখে মুখে ঠোঁটে অমায়িক হাসি। বাড়িতে তিন গিন্নিসহ জায়রা একমাত্র মেয়ে এবং নাতনিকে নিয়ে আনন্দে মাতল। জাহিদ মালিথা এসেছেন নাতনিকে দেখতে বিকেলে, আবার চলে যাবেন। জাকির মালিথা নাতনির মুখ দেখতে পেরে আনন্দে আটখানা হয়ে গেলেন। তাদেরই মেয়ের মেয়ে সে। বাড়িতে আনন্দ দুই রকম হয়ে প্রকাশ করছে সব। কুজ্জকে কোলে নিলেন দুই দাদু। জাকির মালিথা সোফায় বসে অনেকটা সময় নিয়ে আদর করলেন। জাহিদ মালিথা নাতনির মুখ দেখলেন সোনার চেন দিয়ে। আদরের যেন বন্যা বয়ে গেল কুজ্জর। সে এতক্ষণ ঘুমে থাকলেও এত এত কথার ভিড়ে উঠে গেছে, উঠে কেঁদে দিয়েছে। তার বোধহয় বিরক্ত লাগছে এত মানুষজন আর কথা। শিশির কুয়াশা মেয়ের কান্না দেখে অস্থির হয়ে উঠল। সকলে তা দেখে মিটমিটিয়ে হাসছে। এই দৃশ্য দেখে জাকির মালিথা, জাহিদ মালিথাও হাসছেন। তারা কিনা এই দুটোকে জোর করে বিয়ে দিয়েছিল। দুজনই কথাটা ভেবে আপন মনে হাসলেন। জাকিয়া কুয়াশাকে খেতে ডাকলেন, সাথে শিশিরকেও ফ্রেশ হয়ে খেয়ে নিতে বলল। সকালের খাবার এখনো খায়নি তারা। কুয়াশা জানালো মেয়ে থামিয়ে খাবে। জাকিয়া বললেন।
উপরে গিয়ে ফ্রেশ হয়ে নে, আর মেয়েকে থামিয়ে কারোর কাছে দে।
কুয়াশা সম্মতি দিয়ে সিঁড়ির কাছ পর্যন্ত গেল। শিশির গিয়ে তৎক্ষণাৎ মেয়েকে কোলে নিল, কোলে বলল
সাবধানে ওঠ।
বলেই হাত ধরল। কুয়াশা বলল।
আরে আমি পারবো একাই, আমার কি কাটা ছেঁড়া আছে নাকি? সমস্যা হবে না।
বেশি পাকনামো করতে বলেছি তোকে?
কুয়াশা চোখ ছোট ছোট করে তাকিয়ে কিছু পল দেখে শিশিরের সাথে তাল মিলিয়ে উঠল। আহ, কি সুন্দর দৃশ্য! মা বাবা এবং মেয়ে একসাথে ঘরে প্রবেশ করবে। ঘরের সামনে এসে দুজন দুজনার দিকে তাকালো। মুচকি হেসে মেয়েকে নিয়ে ঢুকলো। এই ঘরের রাজকন্যা তাদের কোলে চড়ে প্রবেশ করলো। শিশির মেয়ের দিকে তাকালো। মেয়ে কেঁদে আবারও থেমে গেছে, ঘুমিয়ে গেছে। বর্ষণ যেমন কাঁদতো কম আর ঘুমাতেও কম, কুজ্জ তেমন হয়নি। এ কাঁদেও বেশি আর ঘুমায়ও বেশি। কুয়াশা বলল।
আমার কাছে দাও ওকে, দিয়ে তুমি ফ্রেশ হয়ে আসো।
আগে জিনিসগুলো বের কর আর বিছানায় শোবার জন্য জায়গা কর।
কুয়াশা শুনে মেয়ের বেড সহ ব্যাগ থেকে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো বের করলো। বিছানার মাঝে ছোট তুলার বেড রাখলো। সব ঠিকঠাক করে কুয়াশা মেয়েকে দিতে বলল। শিশির মেয়েকে দিলে কুয়াশা বসে মেয়ের দিকে তাকালো, বলল।
আমার আম্মা।
শিশির মুচকি হাসলো, বসলো সে সামনে। মেয়ের একটা হাত বের করে নিয়ে আঙ্গুলের মাঝে রাখলো। বৃদ্ধাঙ্গুলি দিয়ে মেয়ের হাতের উপরিভাগে স্লাইড করতে করতে তাকালো কুয়াশার পানে। কুয়াশা শিশিরের দিকে চেয়েছিল। বাবা হবার সুখ সে ক্ষণে ক্ষণে টের পায় মানুষটার মাঝে। কুয়াশাকে বলল।
সন্তান জিনিসটা বড্ড আদরের জিনিস রে, একরাশ প্রশান্তি।
আমার বুকের মাঝে এর জন্য একরাশ সুখ, জানো? এত আদর কেন?
শিশির হাসল ঠোঁট জোড়া প্রসারিত করে। মেয়ের হাত এখনো ধরা, ঝুঁকে চুমু দিয়ে কপালে মেয়ের কুয়াশার কোলের উপর সে ঘুমে। কুয়াশাও দিল চুমু। তারা মা বাবা হবার সুখগুলোই বলে প্রকাশ করতে পারছে না। বুনো ওল বাঘা তেঁতুল এত এত ঝগড়া করে, অথচ মেয়ের সুখে তারা আবেগী। শিশির বলল,
শুয়ে দে, তার আগে একটু খাইয়ে দে, আমি গোসল করবো একবারে। আসলে তুই ঢুকিস।
কুয়াশা সম্মতি দিলে শিশির বাথরুমে চলে গেল। সে মেয়েকে খাইয়ে বিছানায় সুন্দর করে শুইয়ে দিল। ঘুম কাতুরি হয়েছে, ঘুমাতে দিলে কোনো কান্না নেই তার। কুয়াশা হাসলো, ঠোঁটের উপরে হাত দিয়ে চুমুর মতো করলো, বলল,
ইস, সত্যি আমার বাবার মতো হয়েছিস, কিউটের ডিব্বা পুরা।
অকপটে বুনো ওলের সামনে সেটা স্বীকার না করে এখন করছে। মেয়েকে শুইয়ে দিয়ে উঠে জিনিসগুলো গুছিয়ে নিল সে। হসপিটালের জামা কাপড়গুলো এক জায়গায় করলো আর ভালোগুলো ভাঁজ করে রাখলো। আজ সে গোসল করবে না, জাকিয়া আজমিরা দুজনেই বারণ করেছে। সব ঠিকঠাক করতে করতে শিশির এলো। নিজের প্রয়োজনীয় কাজ করে বিছানায় মেয়ের কাছে গিয়ে শুলো। তার সারাদিন মেয়েকেই দেখতে ইচ্ছা করে, মেয়ে ছাড়া আর কিছুই বুঝছে না। কুয়াশা ভ্রু কুঁচকে তাকালো, মুখ ঝামটা দিয়ে বাথরুমে চলে গেল। বিড়বিড়ালো।
অসভ্য লোক, আর ভালোবাসে না আমায়। মেয়ে পেয়ে ভুলে গেছে এই আহ্লাদি বউকে। আসিস অসভ্য লোক একটা।
বাবা, তোমার আম্মুটা হিংসুটে খুব, জানো তো? দেখো তোমার উপরেও হিংসা করছে ফাজিলটা। আমার আহ্লাদি বউটাকেও আমি অনেক ভালোবাসি। তোমাদের দুজনের জায়গা আমার দুই পাজরে।
সকাল দশটার পর শিশির কুয়াশা মেয়েকে নিয়ে নামলো। শিশির মেয়েকে শশীর কাছে দিল। পাশে বর্ষণ বসে আছে। ওরা দুজন খেতে চলে গেল। এদিকে বর্ষণ হাঁ করে চেয়ে আছে শশীর কোলের দিকে। হয়তো তার ছোট্ট মস্তিষ্ক ভাবছে এটাকে নিয়ে এত আদিক্ষেতা করার কি আছে, কে যে তার জন্যে তাকে কোলে নিচ্ছে না কেউ। বর্ষণ কুজ্জকে কোলে করা দেখে শশীকে ডাকতে ডাকতে সোফার উপর দাঁড়ালো, বলল।
থতামা থতামা তোলে নাও।
শশী কুজ্জোর দিকে তাকালো। মেয়ে ফ্যালফ্যাল করে চেয়ে আছে। শশী বলল।
বাবা, বোনকে নিচ্ছি তো, তুমি বসো, পরে নেব তোমায়।
না তোলে, আমি উত্তপ্ত তথামা।
শশী না পেরে এক সাইডে কুজ্জোকে নিল, এক সাইডে ওকে নিল, বিড়বিড়ালো।
হিংসুটে ছেলে একটা।
দুপুরের খাবার সকলে একসাথে খেয়ে বসার ঘরে বসেছে। সেই সময় শিশিরের ফোনে কল এলো। সে রিসিভ করে কি সব কথা বলল যেটা বেশি কিছু বুঝলো না কেউ। শিশির ফোন রেখে জাকির মালিথাকে বলল।
বাবা, রবীন্দ্রমৈত্রী বিশ্ববিদ্যালয়ে ল ডিপার্টমেন্টে আমাকে গেস্ট লেকচারার হিসেবে নিতে যাচ্ছে। ওনাদের নাকি লেকচারার প্রয়োজন।
উপস্থিত সকলে শুনে আনন্দে অমায়িক হাসি ঠোঁটে ঝুলালো। জাকিয়া বলে উঠলেন।
এটা তো ভালো সংবাদ রে আব্বু, তুই কি বললি? তোর ইচ্ছা নেই?
তেমনটা না আম্মু, তবে একটু চাপ হবে। এমনিতেও কেস ভালোই পাচ্ছি।
জাকির মালিথা বললেন।
সমস্যা কি? এটা তো পার্মানেন্ট না। জীবনে এগোতে গেলে অনেক কিছুই করতে হয়। কেস হ্যান্ডেলের পাশাপাশি ভার্সিটি জীবনটাও করে আপাতত। যোগ্যতা যখন পেয়েছো, সেই যোগ্যতা তোমাকে সাফল্যের শীর্ষে পৌঁছাবে।
বাবা, ডিপার্টমেন্ট হেড আমাকে নিজে কল করেছিলেন। উনি নাকি আমার ক্যাডার হওয়ার বিষয়ে জেনেই সিদ্ধান্ত নিয়েছেন, খুঁজছিলেন লেকচারার।
জাহিদ মালিথা বললেন।
হবে তোমার জন্য। তুমি যোগ্যতাবান একজন ছেলে, দেশ তো তোমাকেই খুঁজছে। হ্যাঁ, আগে পিছে না ভেবে তাদের ডাকে সাড়া দাও।
আচ্ছা চাচু, চেষ্টা করব, দেখি কতদূর হয়। দোয়া করো তোমরা।
সব সময়।
ভাইয়া, ওটা তো প্রাইভেট বিশ্ববিদ্যালয়, তাই না?
হ্যাঁ, প্রাইভেট।
কুয়াশা স্বামীর দিকে তাকালো। তার স্বামী ঘরে বাইরে সব জায়গায় যোগ্যতাবান, দায়িত্ববান। যেমন সমাজের লোকের পাশে দাঁড়িয়ে ন্যায় দেয়, তেমনি বাড়ির বউ সন্তানের প্রতি যত্ন নেয়। তার পারফেক্ট স্বামী, একজন পারফেক্ট মানুষ, অতুলনীয় ব্যক্তি সে, তার অতুলনীয় ব্যক্তিত্ব। জাহিদ মালিথা তিনটার দিকে চলে গেলেন। তুষার আসবে সপ্তাহখানেক পর। শিশির বাড়িতেই থাকলো আজ। রিজভি ফোন দিয়েছিল, জানিয়েছে স্মৃতিকে নিয়ে আসবে বিকেলে। ঈশাও আসছে। তারা কুজ্জকে হসপিটালে গিয়ে দেখে এসেছিল, আজ বাড়িতে এসেছে শুনে আসছে দেখা করতে। জিনিয়া মিহিররা সকলে আকিকার দিন আসবে। জাকির মালিথা সকলকে দাওয়াত করেছেন। শিশির বাবার কাছে জানিয়ে দিয়েছে সব। বিকেলের দিকে রিজভিরা এলো সকলে। বসার ঘরে বসে গল্প করছে। কুজ্জকে স্মৃতি নিয়েছে। এমন সময় নিহার ফোন দিল। শিশির ছোট্ট মেসেজ করেছিল কুজ্জ হবার পরের দিন, তা দেখে আজ কল দিয়েছে। সুযোগ সুবিধা বুঝে ভিডিও কলে দিয়েছে।